আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে চলে আসলাম অটোরিকশা নিয়ে গ্রাম ঘোরার জন্য। আসলে আমার গ্রাম ঘুরতে অনেক ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগে গ্রাম ঘুরতে, অবশ্যই আপনারা জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে। সুন্দর একটি মসজিদ, এখানে ধান কেটে আনা হয়েছে, পাকা ধান। রাস্তার দুই পাশে সারিবদ্ধ গাছ, যেমন আপনার কলা গাছ আছে, বাঁশের ঝাড় আছে, আম গাছ আছে, অনেক রকমের গাছ আছে। তাই আজকে অটো নিয়ে চলে বেরিয়ে পড়লাম ঘোরার জন্য আর কি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। মাঠে অনেক ফসল আছে, এই যে ফসল, সবজি গাছ লাগা রাখছে। এই যে ধান ক্ষেত, এখানে ধান কাটা হচ্ছে। ধানের গাছ, সাথে কলা গাছ রাস্তার পাশে। গ্রামটি আসলে অনেক সুন্দর। এই যে ধান, পাকা ধান কেটে এনে ধান যাচ্ছে। খুব সুন্দর একটি গ্রাম, সবুজ আর সবুজ। রাস্তার দুই ধারে অনেক সুন্দর সুন্দর গাছ। গ্রাম ঘুরতে আসলে আমার অনেক ভালো লাগে। আর যারা শহরে থাকে তারা বলে যে গ্রামে আসার জন্য আর কি, থাকার জন্য। আর যারা আপনার গ্রামে থাকে তারা চায় যে শহরে যাওয়ার জন্য আর কি। আর রাস্তার দুই পাশে অনেক গাছ। আমার তো গ্রাম ঘুরতে অনেক ভালো লাগে, তাই গ্রামে আমি ঘুরি। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার দুই ধারে এগুলো সুপারি গাছ, তারপরে আপনার সামনে আছে সিম গাছ। এই যে এখানে বড় বড় বাঁশের ঝাড়, সামনে আছে বড় বড় তাল গাছ, এই যে এগুলো তাল গাছ, সাথে কলা গাছ আছে, অনেক রকমের গাছ আছে, নারিকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, সব সবুজ আর সবুজ। খুবই অসাধারণ একটি গ্রাম। আপনারাও গ্রামে ঘুরবেন, গ্রামে যাবেন, গ্রামে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। দেখলে আপনার মন যদি খারাপ থাকে, আপনার মনটাও ভালো লাগে, ভালো হয়ে যাবে।